কথায় আছে বজ্র আঁটুনি ফসকা গেরো, কিন্তু বজ্র তো দূর, রাজ্যের সরকারি হাসপাতালগুলির নিরাপত্তা ব্যবস্থা কতটা ঢিলেঢালা তা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে আরজিকর কাণ্ড। খাস কলকাতার বুকে একটি বড় সরকারি হাসপাতালে কর্তব্যরত চিকিৎসকের সঙ্গে যে ঘটনা ঘটেছে তা দেশ জুড়ে আলোড়ন তৈরি করেছে। মানুষের জীবন বাঁচানোর কাজ করতে এসে নিজের জীবনকেই অকালে বিসর্জন দিতে হলো আরজিকর হাসপাতালের মহিলা চিকিৎসককে। আন্দোলন বিক্ষোভে উত্তাল বঙ্গ মেডিকেল মহল। মহিলা চিকিৎসকের মৃত্যুর পরেই নড়ে চড়ে বসেছে সরকার। আরজিকর হাসপাতালের নিরাপত্তাকে কঠোর থেকে কঠোরতর করার ঘোষণা এসেছে প্রশাসনের সর্বোচ্চ স্তর থেকেই। আরজিকর হাসপাতালের নিরাপত্তা ব্যবস্থা কতটা শক্তিশালী সেই খোঁজ নিল Oneindia Bangla.
আরজি করের নারকীয় হত্যাকাণ্ডের পর কেটে গেছে বেশ কয়েকটা দিন। এই ঘটনা থেকে শিক্ষা নিয়ে কতটা পাল্টেছে এই হাসপাতালের নিরাপত্তা ব্যবস্থা? এমার্জেন্সিতে হয়তো নিরাপত্তা ব্যবস্থা কিছুটা আঁটোসাঁটো করা হয়েছে সেই ঘটনা থেকে শিক্ষা নিয়ে, কিন্তু হাসপাতালের অন্য বিভাগগুলিতে কী অবস্থা, নিরাপত্তার চিত্র কতটা পাল্টালো এই ঘটনা থেকে?
মহিলা চিকিৎসকের মৃত্যুর পরেই হাসপাতালের জরুরি বিভাগে নিরাপত্তা ব্যবস্থা কঠোর করা হয়েছে, কিন্তু শুধু জরুরি বিভাগ নিয়ে তো আর হাসপাতাল হয় না, অন্য বিভাগগুলিতে কি আদৌ আছে রোগী থেকে কর্তব্যরত চিকিৎসকদের নিরাপত্তা? মহিলা চিকিৎসকের মর্মান্তিক পরিণতির পর কেটে গিয়েছে বেশ কয়েকদিন। নিরাপত্তা নিয়ে পুলিশের সর্বোচ্চ মহলে মিটিংও হয়েছে, কিন্তু তারপরেও আরজিকর হাসপাতালের নিরাপত্তার হাল ফিরেছে বা ভোল বদল হয়েছে এমন ছবি কিন্তু উঠে আসছে না। প্রসূতি বিভাগ থেকে সার্জারি একাধিক বিভাগগুলিতে দায়সারা একটা নিরাপত্তা রয়েছে। প্রতিটি বিভাগের দরজায় খাতা নিয়ে বসে আছেন একজন সিভিক। খাতা আছে, পেনও আছে, কিন্তু অবারিত দ্বারে প্রশ্নহীন প্রবেশের ভিসাও যে সবারই আছে। তাই যে কোনো সময় যে কেউ অবলীলায় ঢুকে পড়তে পারেন হাসপাতালের একাধিক বিভাগেই। রাতে খাঁ খাঁ করে হাসপাতালের বিশাল চত্বর, তার মধ্যে এ বিল্ডিং থেকে ও বিল্ডিং যেতে বুক কেঁপে ওঠে মানুষের।
বেশিরভাগ ওয়ার্ড বা বিভাগে কিন্তু নিরাপত্তা থাকলেও সেটা অত্যন্ত নামমাত্র এবং হয়তো একজন বা কয়েকজন নিরাপত্তা কর্মীকে দেখা গেলেও নেই কোনো নিরাপত্তার কড়াকড়ি। এমনকি বেশ কিছু গুরুত্বপূর্ণ ওয়ার্ডে ঢুকতে গেলে রেজিস্টার বুকের নামও সই করতে হয় না। সব মিলিয়ে আরজিকর হাসপাতালের যে নিরাপত্তার চিত্রটা কিন্তু এখনও যে পাল্টায়নি সেটা কিন্তু বোঝা যাচ্ছে এই চিত্র থেকে।
নিরাপত্তার সঙ্গে নেই পর্যাপ্ত সিসিটিভি ব্যবস্থা, ফলে নিরাপত্তার অভাবকে সঙ্গী করেই দিন রাত কাজ করতে হয় এখানকার চিকিৎসক থেকে স্বাস্থ্যকর্মীদের। নিরাপত্তার অভাবের কারণেই ঘটেছে মর্মান্তিক ঘটনা। হাসপাতালের চিকিৎসক থেকে জুনিয়র ডাক্তার প্রত্যেকের মুখেই নিরাপত্তা নিয়ে এক রাশ প্রশ্ন এবং উৎকণ্ঠা।
আমাদের প্রথম দিন থেকে আমাদের ডিমান্ড সেটা আছে যে পর্যাপ্ত সিকিউরিটির অভাব আছে, সেই ডিমান্ডটা যেন পূরণ হয়, সিকিউরিটি যেন সমস্ত জায়গায় থাকে এবং পর্যাপ্ত সিসিটিভি। শুধুমাত্র আরজিকর মেডিকেল কলেজ নয়, সমস্ত মেডিকেল কলেজ এবং অন্যান্য যা যা স্বাস্থ্যকেন্দ্র আছে সমস্ত জায়গায় এটা দরকার।
না না, বলছি আমরা দেখতে পাচ্ছি এখন অনেক সিকিউরিটি এমার্জেন্সির সামনে দেওয়া হয়েছে, কিন্তু অন্য ডিপার্টমেন্টে সেভাবে সিকিউরিটি থাকে না, তো সেটা কি কি বলবেন সেভাবে?
আমরা ডিমান্ড করেছি তো, আমাদের ডিমান্ড এখনো ফুলফিল হয়নি। ডিমান্ড ফুলফিল তখন হবে, তখন আমাদের দেখবো।
মানে আর কি কি ফেস করতেন আপনারা যখন কাজ করতেন, ডিউটি করতেন, নিরাপত্তার অভাবগুলো কি কীভাবে ফেস করতেন রাতের পর রাত?
দেখুন, সেরকম তো অনেক কিছুই আছে, এর থেকে বড় ইনসিডেন্ট তো আর কিছু হতে পারে না। আমরা অনেক সময় পেশেন্ট পার্টি এসে যায় এই ঘরে, সেই জিনিসগুলো তো অবভিয়াসলি থাকে, সেই নিরাপত্তাটুকু আমাদের দরকার, সেই নিরাপত্তাটুকু আমরা দাবি জানাচ্ছি।
রাতের নিরাপত্তা ব্যবস্থাটা কতটা ঢিলেঢালা থাকে বা কতটা
নিরাপত্তা থাকে না বলেই তো এই ঘটনাটা ঘটলো, এইটাই তো আমরা বলছি, সেইটাই তো আমরা চাইছি।
শুধু কি চিকিৎসক? নিরাপত্তার অভাব প্রতিনিয়ত বোধ করেন নার্সরাও। আরজিকর হাসপাতালের প্রধান নার্স ভাস্বতী মুখোপাধ্যায়ও মানছেন নিরাপত্তার অভাব রয়েছে হাসপাতালে।
শুনুন, কলকাতার হাসপাতালে এই ঘটনাটা ঘটেছে, এটা খুবই দুর্ভাগ্যজনক। আপনি যদি কলকাতা থেকে একটু দূরে যান তাহলে দেখবেন এমনও হয় যে লেবার রুম অব্দি পেশেন্ট পার্টি চলে গেল, আটকানোর কেউ নেই। এটা একটা। আর একটা হচ্ছে যেখানে যেখানে গেটে লোক আছে তারা আবার স্থানীয়, কোনো কারুর চেনাশোনাতে ওখানে পেয়েছে, তারা বলবে যে আমরা বারণ করলে আমাদের মারবে বলে তারা চুপ করে বসে থাকবে। 10 জন 15 জন ঢুকে গেল, তার মধ্যে কেউ কেউ ড্রাঙ্ক, টক্সিক, তা তাদের সঙ্গে আমাদের ইন্টারাক্ট করতে হয়, করতে গিয়ে ঘটনা ঘটে, আপনারা জানেন। কাজেই সিকিউরিটি এক ফোঁটাও নেই, এক ফোঁটাও নেই।
এখানে সিসি ক্যামেরার অভাব আপনারা
সিসি ক্যামেরা অভাব তো আছেই, একেবারেই আছে। মানে কলকাতায় যদি বা দেখা যায়, একটু দূরে গিয়ে দেখুন সিসি ক্যামেরা কোথাও কিচ্ছু নেই।
তারপরে আর একটা বিষয়, যদি এমার্জেন্সি যদি এতটাই সিকিউরিটি কম থাকে এমার্জেন্সি, তাহলে অন্য ডিপার্টমেন্টগুলোর অবস্থা আরও কতটা খারাপ থাকে অন্য ডিপার্টমেন্টগুলো?
সেইটা পশ্চিমবঙ্গের মানুষকে দেখতে হবে, বুঝতে হবে। শুধু আমরা যারা এখানে চাকরি করি আমাদেরই অসুবিধা হচ্ছে তা তো নয়, তাদেরও তো অসুবিধা হয়, সবাইকে বলতে হবে।
ঘটনার পর পুলিশি নিরাপত্তা আরও বাড়াতে একগুচ্ছ পরিকল্পনা নেওয়া হয়েছে। রাতে সাদা পোশাকের মহিলা পুলিশ মোতায়েন থাকবে। প্রয়োজনে তাদের ওয়ার্ডে এবং লেডিস হোস্টেলে প্রবেশের অধিকার থাকবে। ঘটনার পর আন্দোলন সামাল দিতে হাসপাতালের মূল ফটকে পুলিশের ভিড় বেড়েছে। কিন্তু আন্দোলনের তীব্রতা কমতেই পুলিশের সংখ্যাও কমে যাবে না তো? আবার এক রাশ নিরাপত্তাহীনতাকে সঙ্গী করেই কাজ করতে হবে না তো চিকিৎসক থেকে নার্সদের?
শুধু কি নিরাপত্তা, সরকারি হাসপাতালের সমস্যা আরও অনেক। অভিযোগ ওঠে যে ন্যূনতম পরিষেবা মাঝে মধ্যে পাওয়া যায় না সরকারি হাসপাতালে। অনেক সময় জীবনদায়ী ওষুধের আকাল পড়ে সরকারি হাসপাতালে।
এক রাজ্যের কলকাতা শহরের মতো হসপিটালে যদি এই অবস্থা হয়, তাহলে রাজ্যের জেলার হসপিটালগুলোর অবস্থা আরও খারাপ। আমরা দেখতে পাচ্ছি যে বা আমরা শুনতেও পাই যে অনেক সময় এই হসপিটালগুলিতে পর্যাপ্ত থাকে না ওষুধ, এমনকি ন্যূনতম যে বেসিক পরিষেবাটুকু চিকিৎসা, সেখানে তুলো, ব্যান্ডেজ থেকে শুরু করে স্পিড বা এই ধরনের জিনিসগুলোর কিন্তু আকাল পড়ে। বারবার কেন অভিযোগ ওঠে সরকারি হাসপাতালের এ বিরুদ্ধে এই সমস্যাগুলোর? সরকারের পক্ষ থেকে পাঠানো হলেও অনেক সময় তা হাতে এসে পৌঁছায় না চিকিৎসক বা চিকিৎসা কর্মীদের। এই নিয়েও কিন্তু বিস্তর অভিযোগ উঠছে এই ঘটনার পরে। এখন দেখার এই ঘটনা থেকে শিক্ষা নিয়ে আগামী দিনে রাজ্য সরকার বা রাজ্য স্বাস্থ্য দপ্তর এই বিষয়ে কোনো কড়া পদক্ষেপ নেয় কিনা। ক্যামেরায় কল্যাণ সাহার সঙ্গে সন্দীপ report, Oneindia Bangla.